জয় শ্রীরাম। আজকে জয় শ্রীরাম দিয়ে হচ্ছে শুরু করলাম ভিডিওটা। Hello friends, welcome to our channel S P official. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এসেছি হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো আজকে কাকার বিয়ে, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টাটা। যাচ্ছি বরযাত্রী, এ হচ্ছে ফাইনাল লুক। চলো বাসে যেতে যেতে কথা হচ্ছে। এখন বাজছে সামথিং তিনটে। তো চলো তিনটের সময় বেরোচ্ছি, অনেকটা দূর যেতে হবে তাই। টাটা।
আরে একসঙ্গেই হোক, যেহেতু আমি তো পয়সা দেবো নাকি না দিলে নাকি? হ্যাঁ, হয়ে গেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
চলে এসেছি বিয়ে বাড়িতে, চলো ভেতরে যাই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো, ওকে টাটা।
দেখি বাবা, ফেলে দাও, এটা ফেলে দাও, আছে নেই তো আর।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
রাত্রি দেড়টা, এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye. ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। কিছু সিন হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য অনেক ভেরি ভেরি সরি। চলো টাটা, বাই বাই।